বাংলা ছবির দর্শকদের কাছে তিনি ছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব, কখনো বা তিনি ছিলেন কালীভক্ত রামপ্রসাদ, কখনো বামাখ্যাপা, মা জগদীশ্বরীর যেন সাক্ষাৎ অনুচর। তাঁর অভিনীত চরিত্রগুলি এতটাই জীবন্ত হয়ে উঠত, এতটাই মিশে যেতেন চরিত্রের সঙ্গে যে তাঁর আবেগ দর্শকদের আচ্ছন্ন করে ফেলত। দর্শকদের মনে হতো তিনি অভিনেতা নন, তিনি সত্যিকারের কালীভক্ত কোনো মহাপুরুষ। তিনি অভিনেতা গুরুদাস বন্দ্যোপাধ্যায়। জানব তাঁরই জীবনের কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অভিনেতা রূপে গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের যাত্রা শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে একজন নাট্যশিল্পী হিসাবে। সেই সময়ের বিখ্যাত থিয়েটার গ্রুপ ছিল কালিকা থিয়েটার। তাদেরই প্রযোজিত যুগদেবতা নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিলেন তিনি। এই নাটকে খুব কম বয়সেই রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। মন্ত্রমুগ্ধ হয়ে তাঁর অভিনয় দেখেছিল সবাই। বিভিন্ন পত্রপত্রিকায় তাঁর অভিনয়ের প্রশংসা করে এই নাটক সম্পর্কে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। লেখা হয়েছিল, গুরুদাস বাবুর অভিনয় দেখে মনে হচ্ছে যে মঞ্চে যেন স্বয়ং রামকৃষ্ণদেব অবতীর্ণ হয়েছেন। এতটাই স্বতঃস্ফূর্ত ছিল তাঁর অভিনয়। সেই শুরু, এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। উনিশশো আশি সাল পর্যন্ত তিনি সিনেমা, নাটক, যাত্রায় অভিনয় করেছেন। প্রধানত ভক্তিমূলক সিনেমায় তাকে নেওয়া হতো। দর্শকরাও তাকে রামকৃষ্ণদেব, বামাখ্যাপা বা রামপ্রসাদ এই জাতীয় চরিত্রেই বেশি পছন্দ করতেন। সিনেমায় অবশ্য অভিনয় শুরু করেছিলেন উনিশশো একচল্লিশ সালেই, তবে একেবারে ছোট্ট একটি ভূমিকায়। ছবির নাম ছিল বাংলার মেয়ে। নায়কের ভূমিকায় প্রথমবার অভিনয় করেন উনিশশো সাতচল্লিশ সালে। সেই বছরেই স্বয়ংসিদ্ধা ছবিতে নায়ক হিসাবে প্রথম কাজ। এরপর রানী চণ্ডীদাস, কুয়াশা, সাড়ে চুয়াত্তর, নীলদর্পণ, সাবিত্রী সত্যবান, রানী রাসমণি এবং আরও অনেক ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। তবে তাঁর জীবনের বোধহয় সবথেকে বড় কাজ অথবা সিদ্ধান্ত ছিল উনিশশো চুয়ান্ন সালে তখনকার নামী অভিনেত্রী মলিনা দেবীর সঙ্গে এমজি এন্টারপ্রাইজ নামের একটি নাট্য সংস্থা তৈরি করা। দুজনের নামের প্রথম অক্ষর নিয়ে দেওয়া হয়েছিল এই দলের নাম। তাঁদের নতুন নাটকের দলের প্রথম দুটি নাটক ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং রানী রাসমণি। নাটকে গুরুদাস বন্দ্যোপাধ্যায় ঠাকুর রামকৃষ্ণদেব এবং মলিনা দেবী রানী রাসমণির ভূমিকায় অভিনয় করেছিলেন। দুটি নাটকই অসম্ভব জনপ্রিয়তা লাভ করে। মসৃণ গতিতে এগিয়ে চলল এমজি এন্টারপ্রাইজ নাট্যদলের জয়রথ। পরবর্তী কুড়ি বছরে অভিনীত হল আরও বেশ কয়েকটি নাটক। তাদের বেশিরভাগই ইতিহাস নিয়ে বা পৌরাণিক কাহিনী অবলম্বনে। প্রত্যেকটাই সুপারহিট। বাংলার শহরে গ্রামেগঞ্জে রমরম করে চলল নাটকগুলো।
কুড়ি বছরে অন্তত কুড়ি হাজার শো করেছিল তাঁদের নাট্যদল। পাশাপাশি চলল চলচ্চিত্রে অভিনয়। খুব বড় নয় কিন্তু গুরুত্বপূর্ণ এমন বেশ কিছু ভূমিকায় অভিনয় করেছেন তিনি। উল্লেখযোগ্য কয়েকটি ছবি হল বাবা তারকনাথ, জয় মা তারা, সাধক কমলাকান্ত ইত্যাদি। বিবাহ করেছিলেন মলিনা দেবীকে। ভবানীপুরে মিত্র ইনস্টিটিউশনের উল্টো দিকে বলরাম বসু ঘাট রোডে একটি বাড়ি কিনেছিলেন মলিনা দেবী। সেখানেই ছিল তাঁদের নাট্য সংস্থার অফিস। গুরুদাসবাবু এই বাড়িতেই থাকতে শুরু করেন। একসময় অভিনয় করতে করতে রামকৃষ্ণ দেবের ভূমিকায় ক্রমশ অপরিহার্য হয়ে ওঠেন গুরুদাস বন্দ্যোপাধ্যায় এবং তা তাঁর দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে শুরু করল। অনেক সময় তাঁর সহ অভিনেতারা লক্ষ্য করতেন যে শ্রীরামকৃষ্ণের হাতের মুদ্রার ভঙ্গিতে তাঁর আঙুলগুলো বেঁকে যাচ্ছে। একই ভঙ্গিমায় বিভোর হয়ে দাঁড়িয়ে পড়তেন সম্পূর্ণ অচেতন অবস্থায়। অনেক ডাকাডাকি করার পর তাঁর সম্বিত ফিরত। মলিনা দেবীর প্রয়াণের পর তাঁর বড় জামাই সমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় ওরফে ননীবাবুর সঙ্গে এনএমজি এন্টারপ্রাইজ নামের নাটকের দল খুলে শো চালাতে থাকেন তিনি। কিন্তু খুব বেশি দিন আর চলেনি তাঁদের নাটকের দল। এরপর গুরুদাসবাবু টুকটাক কয়েকটি ছবিতে এবং যাত্রায় অভিনয় করেছিলেন, কিন্তু তারপর তিনি হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান। কোথাও আর খোঁজ পাওয়া যায়নি তাঁর। শোনা যায় মা জগদীশ্বরীর খোঁজে পাগল ছেলের মতো ঘুরে বেড়াতেন তিনি। হয়তো সন্ধান পেয়েছিলেন এমন কোনো অজানা পথের, যে পথের দিশা খুঁজে পাওয়া আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।